বন্ধুরা, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় অলসতায় ভুগি। কাজ করার ইচ্ছে থাকে, কিন্তু শরীর টানে না, মন চায় না। অনেকেই বলে আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। অথচ অলসতা আমাদের জীবনের সবথেকে বড় শত্রু। আজকের আলোচনায় আমি আপনাদের সাথে শেয়ার করব অলসতা থেকে বেরিয়ে আসার কিছু কার্যকরী উপায়। সর্বপ্রথম জানতে হবে অলসতা আসলে কি। অলসতা মানে শুধু ঘুমানো বা শোয়া নয়, এটি মানে হলো এক ধরনের মানসিক অবস্থা, যেখানে আমরা জানি আমাদের কাজ করতে হবে, কিন্তু নানা অজুহাত দিয়ে নিজেকে কাজ থেকে দূরে রাখি। যেমন, এখন একটু ফেসবুক দেখি, তারপর পড়ব, বা এখন একটু বিশ্রাম নেই, রাতে কাজ করব। এসবই অলসতার চিহ্ন। অলসতা কেন হয়? অলসতার প্রধান কারণ হলো লক্ষ্য পরিষ্কার না থাকা, কাজের প্রতি অনুপ্রেরণা কমে যাওয়া, শারীরিক ক্লান্তি বা অস্বাস্থ্যকর জীবনযাপন, আত্মবিশ্বাসের অভাব, ব্যর্থতার ভয়। যখন আমরা জানি না কেন এই কাজটা আমাদের করতে হবে, তখন মনোযোগ কমে যায় আর অলসতা বাড়ে। লক্ষ্য স্থির করো। প্রথমেই তোমাকে জানতে হবে তুমি আসলে কি চাও। যদি পড়াশোনায় ভালো করতে চাও, তাহলে কেন সেটা দরকার? ভবিষ্যতের স্বপ্ন কি? লক্ষ্য যত পরিষ্কার হবে, অলসতা তত কমবে। একটা ছোট কাগজে তোমার লক্ষ্য লিখে রাখো, প্রতিদিন সকালে সেটা পড়ো, দেখবে মন শক্তি পাবে। ছোট ছোট কাজ দিয়ে শুরু করো। অনেকে ভাবে একদিনে বড় পরিবর্তন আনতে হবে, কিন্তু সত্যি হলো ছোট কাজ দিয়ে শুরু করো। যেমন আজকে শুধু 10 মিনিট পড়ব, বা আজকে শুধু রুমটা গুছিয়ে নেব। ছোট কাজে সাফল্য পেলে তোমার ভেতরে এনার্জি তৈরি হবে, আর বড় কাজ করতে আর অলস লাগবে না। সময়কে মূল্য দাও। আমাদের জীবনের সবথেকে বড় সম্পদ হলো সময়। এক মিনিটও ফিরে আসে না। অলসতা মানে সময় নষ্ট করা। ভেবে দেখো, তুমি যতক্ষণ অলস বসে আসো, ততক্ষণ অন্য কেউ হয়তো এগিয়ে যাচ্ছে। তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা অলস কাটাও, বছরে 365 ঘন্টা হবে, মানে প্রায় 15 দিনের সমান। 5 মিনিটের নিয়ম ব্যবহার করো। যখন কোনো কাজ করতে ইচ্ছা করছে না, তখন নিজের কাছে বলো, আমি শুধু 5 মিনিট করব। আশ্চর্য হবে, কাজ শুরু করলে দেখবে 5 মিনিট নয়, বরং 30 মিনিট হয়ে গেছে। কারণ কাজ শুরু করা সবথেকে কঠিন। একবার শুরু করলে বাকি অংশ সহজ লাগে। শরীরকে সক্রিয় রাখো। অলসতা অনেক সময় শরীরের ক্লান্তি থেকে আসে, তাই প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট হাঁটো বা হালকা ব্যায়াম করো। পর্যাপ্ত ঘুমাও, স্বাস্থ্যকর খাবার খাও। মনে রেখো, সুস্থ শরীর মানেই সক্রিয় মন।
প্রলোভন থেকে দূরে থাকো। অলসতার বড় উৎস হলো মোবাইল, সোশ্যাল মিডিয়া আর অযথা সময় নষ্ট করা। কাজ করার সময় মোবাইল পাশে রেখো না। অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করে দাও। যত বেশি মনোযোগ দিয়ে কাজ করবে, অলসতা তত দ্রুত কমবে। ইতিবাচক পরিবেশ তৈরি করো। যাদের সাথে সময় কাটাও, তারা যদি অলস হয়, তুমিও অলস হয়ে যাবে। তাই সবসময় এমন মানুষের সাথে থেকো যারা পরিশ্রমী, অনুপ্রেরণাদায়ক। বই পড়ো, ভালো ভিডিও দেখো, অনুপ্রেরণামূলক গল্প শোনো। এগুলো তোমাকে কাজের প্রতি আগ্রহ করবে। নিজেকে পুরস্কার দাও। একটা কাজ শেষ করলে নিজেকে ছোট পুরস্কার দাও। যেমন, আজকে 2 ঘন্টা পড়লে আমি একটা পছন্দের গান শুনবো, বা এই প্রজেক্ট শেষ হলে আমি নিজেকে আইসক্রিম খাওয়াবো। এতে কাজ করার ইচ্ছে বাড়ে। সঠিক রুটিন বানাও। অলস মানুষরা সাধারণত রুটিন মানে না। তুমি যদি প্রতিদিনের নির্দিষ্ট সময়ে ঘুমাও, নির্দিষ্ট সময়ে কাজ করো, তাহলে শরীর ও মনের অভ্যাস তৈরি হবে। ফলে অলসতা আসার সুযোগ কমে যাবে। ব্যর্থতার ভয় ঝেড়ে ফেলো। অনেকেই ভাবে, যদি না পারি, এই ভয়েই তারা কাজ শুরু করে না। মনে রেখো, ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার একটা ধাপ। সফল মানুষরা অসংখ্যবার ব্যর্থ হয়েছে, কিন্তু তারা অলস হয়ে বসে থাকেনি, লড়াই করেছে। জীবনের গল্প থেকে শিক্ষা নেও। একজন মানুষ ছিলেন যিনি খুবই গরিব, দিনে 12 ঘন্টা কাজ করতেন, রাতে পড়াশোনা করতেন। তিনি আর কেউ নন, ডক্টর এপিজে আব্দুল কালাম। যদি তিনি অলস হতেন, তাহলে কি আজকে আমরা তাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলতাম? না। তুমি যদি প্রতিদিন 1% উন্নতি করো, এক বছরে সেটা হবে 37 গুণ উন্নতি। তাই অলসতা ছেড়ে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। বন্ধুরা, অলসতা হলো আমাদের স্বপ্ন, আর লক্ষ্য হলো আমাদের সাফল্যের সবথেকে।